মহানগরী কলকাতায় প্রথমবারের মতন চালু হলো ওয়াটার মেট্রো, যার নাম হলো ঢেউ, যা আবার মেট্রো ছুটবে জলের মধ্যে দিয়ে, তাও আবার গঙ্গার মধ্যে। মহানগরী কলকাতার অপূর্ব সৌন্দর্য জলপথে দেখার আরও সহজ হয়ে গেল এই ওয়াটার মেট্রো করে। তাই ফ্রেন্ড বা ফ্যামিলির সাথে মহানগরী কলকাতার অপূর্ব সৌন্দর্য দেখতে চলে আসতেই পারো এই ওয়াটার মেট্রো করে। এই ভিডিওতে আপনি water metro ticket price, time এবং কবে কবে ছাড়ে এবং কবে বন্ধ থাকে সমস্ত তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। আমরা এখন চলে এসেছি বিবিডি বাগ রেল স্টেশনে। আপনারা দু নম্বর প্ল্যাটফর্ম হয়ে রেল লাইন ক্রস করে একটু এগিয়ে লেফট সাইডে একটা রাস্তা দেখতে পাবেন, যেটা মিলেনিয়াম পার্ক হয়ে টিকিট কাউন্টারে যেতে পারবেন। মিলেনিয়াম পার্ক থেকে বেরিয়েই এই টিকিট কাউন্টার দেখতে পাবেন। এই টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে নেবেন। আমি এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি। আমি অবশ্য নন এসি টিকিট কেটেছি। আপনারা চাইলে টিকিট কাউন্টার থেকে এসি নন এসি দুটোই টিকিট পেয়ে যাবেন। নন এসি দুশো টাকা এবং এসি তিনশো টাকা। এটা হলো ওয়েটিং রুম। সময়ের আগে আসতে চাইলে আপনারা এখানে ওয়েট করতে পারেন। এই কাউন্টার কিন্তু চারটের মধ্যে খুলে দেওয়া হয়, আপনারা অবশ্যই চারটের মধ্যে চলে আসবে। এই ওয়াটার মেট্রো সপ্তাহে বুধবার বাদ দিয়ে সব দিনই আপনি সার্ভিস পেয়ে যাবেন। এটাই হলো মহানগরী Kolkata সর্বপ্রথম ওয়াটার মেট্রো, যার নাম ঢেউ। এটা অবশ্য বিকেল চারটে তিরিশ মিনিট এখান থেকে ছাড়বে। আমি চেক ইন করে উঠে পড়লাম সেই ঐতিহাসিক ওয়াটার মেট্রোতে। এখানে দু ঘন্টা রাইডের সাথে সাথে টিফিনেরও ব্যবস্থা রয়েছে। আমি এখন চলে এসেছি নন এসি রুমে। এখানে টোটাল সত্তর জনের বসার ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা সিটের নিচে আপনি লাইফ জ্যাকেট পেয়ে যাবেন।
মেট্রোর পেছনের দিকে লেফট অ্যান্ড রাইট সাইডে এই ধরনের ভিউ দেখার জন্য এই ধরনের ব্যবস্থাও করে রেখেছে। চলুন তাহলে আপনাদেরকে এসি রুমটা দেখিয়ে দিই। এটা হলো এসি রুমের ভিউ। দু সাইডে বড় বড় কাঁচের জানলা রয়েছে, এই জানলা দিয়ে আপনি গঙ্গার ভিউ উপভোগ করতে পারেন। এই সর্বপ্রথম Kolkata water metro journey আমরা শুরু করলাম। মহানগরী Kolkata র অপূর্ব সৌন্দর্য জলপথে দেখার জন্য, তাও আবার গঙ্গার মধ্য দিয়ে। আমরা এখন এগিয়ে যাচ্ছি Kolkata র প্রাচীন হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতুর নিচ দিয়ে, যা কয়েক শত বছর ধরে দাঁড়িয়ে আছে গঙ্গার কক্ষে। এটি হলো Kolkata র প্রাচীনতম নিমতলা শ্মশানঘাট। বেলুড় মঠ দর্শন করে আমাদের মেট্রো এগিয়ে যাচ্ছে বালি ব্রিজের দিকে। এই বালি ব্রিজ ক্রস করে আপনি বেলুড় মঠ যেতে পারবেন।
আমাদের জার্নি এখানে সমাপ্ত, কিন্তু আমাদের টিফিনের ব্যবস্থা মেট্রো ছাড়ার আগে করা হয়নি বলে আমাদেরকে বলা হলো আপনারা টিকিট দেখিয়ে বাইরে টিফিন পেয়ে যাবেন। তা এখান থেকে টিকিট দেখিয়ে আমি টিফিনটা নিয়ে এলাম। তাদের বক্তব্য হলো মেট্রো ছাড়ার আগে তারা টিফিনের ব্যবস্থা করতে পারেনি, তাই মেট্রো রাইড শেষ করে আমাদেরকে টিফিন দিতে বাধ্য হলো।